সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। আজ বৃহস্পতিবার অবস্থান করছি ইন্নাল আগ্রো ফার্মে। আজকে দুইটি লটে বিভক্ত বেশ কিছু সুন্দর সুন্দর সেরা জাতমানের শাহিওয়াল জাতের গরু দেখবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের ইন্নাল ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি
আচ্ছা, রমজান মাসের প্রথম ভিডিও, আজকে কতগুলো গরু দেখবো?
ভাই। গরু আছে ভাই একুশ পিস।
একুশ পিস, দুইটা লট নাকি?
জি ভাই, দুটা লট
আচ্ছা, রমজান উপলক্ষে কি কোনো ছাড় থাকবে আজকে?
ভাই। অবশ্যই বিশেষ মূল্য ছাড় থাকবে।
আজকের জন্য বিশেষ মূল্য ছাড় থাকবে তো?
জি ভাই, কেননা কেননা আপনার হলো রমজান মাসে আমরা চাচ্ছিলাম যে ব্যবসা করব না, মানে এটা আগে থেকেই নেওয়া ছিল, কিন্তু তারপরেও ব্যবসা করতে হচ্ছে, ব্যবসাটা রানিং রাখা রাখার জন্যে। রমজান মাসে যেটুকুই আপনার আসে না কেন, আপনার পিস প্রতি দুইশো তিনশো পাঁচশো আসুক, এটা আমরা মনে করব যে একটা মানে আমার দর্শক ভাই বন্ধুদের আপনাদের সেবাও করা হবে, প্লাস আল্লাহর ইবাদতও করা হবে।
জি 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 তো আজকে প্রথম লটে কয়টা দেখবো?
ভাই প্রথম লাটে গরু আছে ভাই এগারো পিস।
আচ্ছা, চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। বন্ধুরা, আজকের জন্য কিন্তু বিশেষ অফার এবং পুরো রমজান মাস জুড়ে অফার চলতেই থাকবে। প্রথম যে গরুটা একদম লাল টকটকে একটা গরু, এটা কোন জাতের গরু ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, গরুটার কালার কম্বিনেশন, চূড়া মাথা, নাভি কম্বল দর্শক দেখতেই পাচ্ছেন। দাঁত পড়েছে?
ভাই এই গরুটারও আপনার দাঁত পড়ে গেছে ভাই, দুই বছর পার হয়ে গেছে তো দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। এই গরুটার ক্ষেত্রে মাংসের ওজন কেমন হতে পারে ভাই?
ভাই এই গরুটার মাংস পিওর মাংস আছে ভাই, এটার পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। দাম দরটা কেমন কি রাখছেন এটার জন্য?
ভাই এই গরুটার সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই, সেক্ষেত্রে আমি দাম রাখবো এক লক্ষ আপনার হলে একচল্লিশ হাজার টাকা।
এক লাখ একচল্লিশ হাজার টাকা। দাম দর করার সুযোগটা থাকছে।
জি ভাই। না
চলেন পরবর্তী দুই নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। আরো একটা সুদর্শন গরু, দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই শক্তিশালী এবং কালারফুল গরু। ইনাল ভাই, আপনার কাছে দ্বিতীয় কালেকশনটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, গরুটা ঘুরিয়ে দেখান আমাদেরকে। এটার দাঁত কি পড়েছে?
ভাই এই গরুটারও দাঁত পড়ে গেছে ভাই। আমরা এখন অনেক বেছে বেছে কালেকশন করছি ভাই, দাঁত পড়ে গেছে বা দুই দাঁত এরকম ধরনের গরু আমরা সবসময় কালেকশন করছি। কিন্তু আপনাকে অনুরোধ করবো ভাই, আমার দর্শক ভাই বন্ধুদের দুই পাশ থেকে ভালো করে দেখাবেন গরুর কোথাও কোনো ত্রুটি আছে কিনা, সেগুলো আপনার নির্ণয় করা আপনার দায়িত্ব ভাই।
জি জি জি। আচ্ছা, এটাকে এখন ওজন কেমন হবে?
ভাই এই গরুটার ওজন আছে ভাই এটার পাঁচ মনের আপনার এটার পাঁচ পাঁচ দশ কেজি শর্ট হইতে পারে।
পাঁচ দশ কেজি শর্ট হইতে পারে। দাম কেমন রাখবেন?
ভাই গরুটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, দাম দরে সুযোগ।
চলেন পরবর্তী তিন নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা আবার পাকা খয়েরি নাকি ভাই?
জি ভাই।
এটার জাতটা কি?
ভাই এটাও যাতে আপনার প্রত্যেকটা গরুই আপনার শাহিওয়াল এবং ভালো পার্সেন্টের গরু।
শাহিওয়াল, ভালো পার্সেন্টেজের গরু।
তাই না তাই
ভাই এটা দাঁতে কি পড়েছে?
ভাই এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
ভাই এই গোড়ার ওজন আছে ভাই এটারও পাঁচ মনের আপনার হলো পাঁচ কেজি শর্ট হবে।
পাঁচ মনে পাঁচ কেজি শর্ট হইতে পারে।
জি ভাই।
গরুগুলোর স্ট্রাকচার গঠন দেখেই দর্শক বুঝতে পারবেন যে কেমন কি রয়েছে। এটার দাম তার কেমন কি রাখছেন?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম রাখবো ভাই আমি এটার এটা এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ প্রত্যেকটাতেই থাকছে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশন যে চার নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা খুবই সুদর্শন ধূসর কালারের গরু। জাত কি এটা?
ভাই এটা আপনার যাতে আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার বয়স
এগোটার বয়স আপনার এটার দুই বছর পার হয়ে গেছে, এটা দাঁত কবল পড়ছে।
দুই বছর পার হয়ে গেছে, দাঁতও পড়ে গেছে। বেশ মোটা সোটা এবং হৃষ্টপুষ্ট একটা গরু। এটার ওজন কতটুকু হবে?
ভাই এগোটার ওজন আছে ভাই এটার পাঁচ মনে পাঁচ কেজি শর্ট হবে।
পাঁচ মানে পাঁচ কেজি শর্ট হবে।
জি ভাই।
দামটা কেমন কি রাখবেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ আপনার ছত্রিশ হাজার টাকা।
এক লাখ ছত্রিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ কি থাকবে?
জি ভাই, দাম দরের সুযোগ।
সুযোগ থাকবে। চলেন পরবর্তী পাঁচ নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু এটা। এটাও টকটকে খয়েরি কালারের গরু, চূড়া মাথা, নাভি কম্বল দর্শক দেখতেই পাচ্ছেন। জাতটা কি এটার?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। চূড়াটা দেখেন দর্শক কতটা উঁচু, নাভিটা দেখেন। আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা?
ভাই এগোটার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, এই গরুটা ওজনে কেমন হবে?
ভাই এগোটার ওজন আছে ভাই এটার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। দামে কেমন রাখবেন এটা?
ভাই এগোটার ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আজকের পাঁচ নম্বর কালেকশন এক লাখ বত্রিশ, দাম দরের সুযোগ আছে।
যা এটা দুই দাঁত বলেছি আমি।
দুই দাঁত। চলেন পরবর্তী ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটা টকটকে লাল কালারের গরু, নাভি কম্বল গুলো দেখেন অনেক ঝুলন্ত, কিছুটা হয়তো একা থেকে অভ্যস্ত নাকি?
জি ভাই।
এটা কোন জাতের?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটা একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। দাঁত পড়েছে কি?
ভাই এগোটার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, দর্শক বিগ ফ্রেমের গরু, লম্বা চওড়া গরু, এগুলা দুই মাস চার মাস লালন পালন করলে একটা ভালো প্রফিট অর্জন করা যায়। আচ্ছা আচ্ছা, বেশ শক্তিশালী গরু দেখা যাচ্ছে। গঠনটা দেখেন আগে। এটা ওজন কেমন হবে?
ভাই এগোটার ওজন ভাই এটার আছে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। এটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখবেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার একত্রিশ হাজার।
এক লাখ একত্রিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে দাম দরের কি কোনো সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের যে গরুটা রয়েছে সাত নাম্বার, সেটা নিয়ে আমরা কথা বলি। এইটা একটা বিস্কিট কালারের গরু নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, জাত কি এটার ভাই?
এটা ভাই যাতে একটা শাহিওয়াল।
শাহিওয়াল। নাভি কম্বল গুলো দেখেন দর্শক কতটা ঝুলন্ত, এবং গরুটার স্ট্রাকচার, মাথা, গর্দান সব দিক থেকে দেখেন। দাঁত পড়েছে এটার?
ভাই এগোটার আপনার হলো দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আজকের কালেকশনে সাত নাম্বার গরু এটা। এটার ওজন কেমন হবে?
ভাই এগোটার ওজন আছে ভাই এটার আপনার হলো পাঁচ মণি পাঁচ কেজি শর্ট হবে।
পাঁচ মানে পাঁচ কেজি শর্ট হবে। দাম কেমন রাখবেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনে আপনার আট নাম্বার গরু, এটা একটা লাল টকটকে গরু এবং চূড়া মাথা দেখার মতো।
দর্শক, এটি একটি সুদর্শন গরু। এই গরুটার জাত কি ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স?
ভাই এই গরুটার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। ওজন কেমন হবে এটার?
ভাই এই গরুটার ওজন আছে দেখেন আপনার হলো সাড়ে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দামটা কেমন কি রাখা যাবে?
এই গরুটার দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই দাম দরে সুযোগ।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশন, এটা হচ্ছে নয় নম্বর গরু। প্রথম লটের নয় নম্বর কালেকশনটা একটা লাল টকটকে গরু, চূড়া মাথা দেখার মতো। জাত কি এটার?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স
এই গরুটার বয়স আপনার দুই বছর পর পার হয়ে গেছে, দাঁত কবল পড়ছে। ভাই
দুই বছর পার হয়ে গেছে, দাঁত কেবল পড়েছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এই নয় নম্বর গরুটা কেমন কি ওজনে আছে?
ভাই এই গরুটার ওজন আছে ভাই এটা সাড়ে চার মণের উপরেই আছে।
সাড়ে চার মনের উপরে আছে। দামটা কেমন কি রাখবেন?
ভাই এই গরুটার সিঙ্গেলের দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো একত্রিশ হাজার।
এক লাখ একত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই।
চলেন পরবর্তী এই লটের দশ নম্বর কালেকশনটা দেখি। এটা একটু বেশ মোটা সোটা এবং কালারফুল একটা গরু, চূড়া মাথা দেখার মতো। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স
এই গরুটার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, দাঁত সবে মাত্র পড়ছে।
দুই বছর পার হয়ে গেছে, দাঁত সবে মাত্র পড়েছে। আচ্ছা আচ্ছা, গরুটার ওজন কেমন হবে?
ভাই এই গরুটার ওজন আছে ভাই এটা আরো সাড়ে চার মণের উপরে আছে।
সাড়ে চার মনের উপরে। দাম সিঙ্গেলে কেমন এটার?
এটার সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আপনার উনত্রিশ হাজার।
এক লাখ উনত্রিশ। দাম দরের সুযোগ থাকবে তো?
জি ভাই।
পাশে আরো একটা কিছুটা আনকমন কালারফুল গরু দেখতে পাচ্ছি। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স
ভাই এই গরুটার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, আপনার দাঁত সবে পড়ছে।
দুই বছর পার হয়ে গেছে, দাঁত সবে পড়ছে। নাভি কম্বল, চূড়া মাথা, মাজার দিকে লক্ষ্য করবেন, সব দিক থেকেই পারফেক্ট একটা শাহিওয়াল ব্রিডের গরু। ওজন কেমন হবে ভাই এটার?
ভাই এই গোটার ওজন আছে ভাই এটার চার মণ তিরিশ কেজি আছে।
চার মণ তিরিশ কেজি। দামটা কেমন রাখবেন?
এই গোটার সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো একত্রিশ হাজার।
এক লাখ একত্রিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে কি দাম দরের কোনো সুযোগ সুবিধা দর্শক পাবে?
জি ভাই। জি ভাই।
তো আজকের প্রথম লট যেটা, সেটা দেখলাম এগারো পিসের লট। এই এগারো পিসের আজকের রমজান উপলক্ষে কি ধামাকা অফার রাখছেন বলেন?
ভাই আজকের আমি ধামাকা অফার থাকছে আপনার এক লক্ষ সাতাশ হাজার টাকা লট।
এক লাখ সাতাশ হাজার টাকা পার পিস হলে প্রথম লট,
আর আপনাকে আপনাকে আগেও বলেছি ভাই আমি পিস প্রতি আজকে মানে আমার ইচ্ছা যে ভাই হয় তিনশো চারশো পাঁচশো সর্বোচ্চ পাঁচশো এই লাভ করব।
প্রতি পিস পাঁচশো করে লাভ হলেই আলহামদুলিল্লাহ।
জি
তো আজকের এই কালেকশনগুলো দর্শক ভালো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, যোগাযোগ করে নিতে পারবেন। এই পর্যায়ে ভাইয়ের আরও একটি লটের মোট দশ পিস গরু রয়েছে, চলুন সেটি নিয়ে কথা বলি। এই পর্যায়ে আমরা ইনাল ভাইয়ের বাকি যে দশ পিস গরুর একটা লট ছিল সেই লট নিয়ে কথা বলবো। তো ইনাল ভাই, এখানেও যে গরুগুলো রয়েছে সবই কি চব্বিশ উপযোগী?
জি ভাই প্রত্যেকটা গরু চব্বিশের উপযোগী ভাই।
আচ্ছা, প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। নাভি কম্বল বেশ ঝুলন্ত, দেখার মতো একটা কালেকশন। দাঁতে কি পরিস্থিতি?
ভাই এই গরুটার দাঁত আপনার হলো পড়ছে।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই কালেকশনটা এখন মোটামুটি কেমন কি ওজন আছে?
ভাই এই গোটার ওজন আছে ভাই এটা সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দর্শক নেওয়ার সময় ফ্রেম, বডি, চামড়া, ওর গঠন, স্ট্রাকচার দেখে দাম দর করে নিতে পারবেন নাকি?
জি ভাই।
কত দাম দর রাখছেন তাহলে?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ। এর মধ্যেও দাম দরের সুযোগ আপনি দিচ্ছেন।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের দ্বিতীয় যে গরুটা রয়েছে, মাশাআল্লাহ আরো একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। কি জাত এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। শাহিওয়ালের যা যা থাকা দরকার, মাথা চড়া, নাভি কম্বল সবকিছুই রয়েছে।
জি
দাঁতে পড়েছে কি?
ভাই এগোটার দাঁত আপনার পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা, আজকের কালেকশনে এটা হচ্ছে দুই নাম্বার গরু, দাঁত পড়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। ওজনে কেমন হবে এটা?
ভাই এই গোটার ওজন আছে ভাই এটার আপনার এটারও সাড়ে চার মণের উপরে আছে।
সাড়ে চার মণের উপরেই হবে। আচ্ছা আচ্ছা, এগুলো তো এখনো অনেক বাড়বে নাকি?
জি ভাই, মাংস লাগানোর কত জায়গা দেখেন দর্শক ভাই বন্ধুদের দেখান, কোথাও কোনো খুঁত ত্রুটি নাই, কোথাও কোনো ল্যাম্পির চিহ্ন নাই।
এই তো।
আপনি দর্শক ভাই বন্ধুদের বারবার ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করবেন।
আচ্ছা, এটা কেমন কি দাম দর হলে দেওয়া যায়?
ভাই এগোটার আপনার দাম রাখছি ভাই আমি এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে পারবে তো?
জি ভাই।
পাশেরটা একটু দেখান আমাদেরকে। আজকের কালেকশনে আপনার তিন নাম্বার গরুর দ্বিতীয় লটের পাকা খয়েরি কালারের চূড়া, মাথা, নাভি কম্বল দেখে নেবেন দর্শক।
জি ভাই।
জাত কি এটার?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন?
এগোটার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, এটা দাঁত পড়ছে।
দুই বছর পার হয়ে গেছে, দাঁত পড়ে গেছে। এটার কি দাঁত পড়েছে ভাই?
ভাই এটা দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা, কেমন কি ওজন হবে এটার?
ভাই এগোটার ওজন আছে ভাই এটা সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন কি রাখছেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে চার নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা জাতে কি?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু। প্রত্যেকটা গরু আপনি লক্ষ্য করেন, প্রত্যেকটা গরুর ডাবল নাভি আছে, প্রত্যেকটা গরুরই শিং মাথা চুট।
শাহিওয়াল ব্রিডের গরু, দেখার মতো কালেকশন, সব দিক থেকে পারফেক্ট।
জি ভাই।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান। এটা দাঁত পড়েছে?
ভাই এগোটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা, এখন সম্ভবত আপনারা এই ধরনের গরুই কালেকশন করছেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে এটার?
ভাই এগোটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন রাখবেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে পাঁচ নাম্বার গরুটা রয়েছে, এটার কালারে কিছুটা ভিন্নতা আছে, কালো এবং লাল কালারের মিশ্রণে একটা চমৎকার গরু। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। বেশ সুন্দর গঠন, চূড়াটা অনেক সুন্দর একটা গোল চূড়া নাকি?
জি ভাই।
দাঁত পড়েছে এটার?
ভাই এই গরুটারও দাঁত আপনার নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে উঠে যাবে। আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান। এই গরুটার এখন মোটামুটি আহ কেমন কি ওজন হবে?
ভাই এই গরুটার ওজন আছে ভাই এটার সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। দামের দিকে কেমন কি রাখছেন?
এই গরুটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো। দাম দরের সুযোগ আছে?
জি ভাই দাম
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে ছয় নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটাও সেম কালার, সুন্দর গঠন, কিছুটা তো মানে নাভির দিকে পাকড়া নাকি?
জি ভাই।
জাত কি এটার?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স
এগুলোটার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, এটা দাঁত নড়াচড়া করছে, যে কোনো মধ্যে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। আচ্ছা, এক কথায় রেডি কালেকশনগুলো আজকে আমরা দেখছি।
জি ভাই।
এই ছয় নম্বর গরুটার ওজন কেমন হবে?
ভাই এই গোটার ওজন আছে ভাই এটার আপনার এটার সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। দামটা কেমন কি রাখবেন?
ভাই এই গোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে সাত নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা টকটকে লাল কালারের একটা গরু, কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার নাভি কম্বল দর্শক দেখতেই পাচ্ছেন এবং কালারফুল একটা গরু। জাত কি এটার?
ভাই এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতের কি পরিস্থিতি?
ভাই এগোটারও দাঁত আপনার নড়াচড়া করছে, আপনার সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে দাঁত উঠে যাবে।
চামড়া গলা অনেক ঢিল, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এটার ওজন কেমন আশা করছেন ভাই?
ভাই এগোটার ওজন আছে ভাই সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। আজকের কালেকশনের এটা হচ্ছে আপনার সাত নাম্বার গরু দ্বিতীয় লটে। কেমন কি দাম তো রাখছেন?
ভাই এগোটার দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আপনার উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে তো?
জি ভাই দাম
চলেন পরবর্তী আপনার কালেকশনের দ্বিতীয় লটের আট নম্বর গরু, অন্যতম সুন্দর একটা গরু, খুবই চমৎকার, চামড়া চুষা দেখার মতো। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। যেমন কালারফুল তেমন চূড়া মাথা নাভি কম্বল রয়েছে। দাঁত পড়েছে কি?
ভাই এটা দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা, এই কিউট গরুটার ওজন কেমন হবে?
ভাই এগোটার ওজন আছে ভাই এটার সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। দামটা কেমন কি রাখবেন?
এগোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো সতেরো হাজার।
এক লাখ সত্তর হাজার টাকা। দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের আজকের নয় নম্বর গরু দ্বিতীয় লটের, বেশ সুন্দর সুঠাম দেহের অধিকারী গরু। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স
এগোটার বয়স আপনার এটা দুই বছর পার হয়ে গেছে, দাঁত পড়ছে।
দুই বছর পার হয়ে গেছে, দাঁতে পড়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান। আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারফুল একটা গরু। এটার ওজন কেমন হবে ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার এটা আর চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি। দামের দিকে কেমন কি রাখা যাবে?
এগুলোর দাম রাখবো ভাই আমি এক এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
পাশের যেটা আছে সর্বশেষ কালেকশন আজকের, এটা কোন জাতের?
ভাই এটা একটা আপনার হলো শাহিওয়ালি গরু কিন্তু হাসা।
শাহিওয়াল হাসা। মাথাটা একটু অন্য ধরনের গঠন আছে। এটার দাঁতের কি পরিস্থিতি হয়?
ভাই এগোটার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা, আজকের কালেকশনের হচ্ছে আপনার দশ নাম্বার গরু। ওজনে কেমন হবে এটা?
ভাই এগোটার ওজন আছে ভাই চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। দামের দিকে কেমন কি রাখা যাবে?
এগোটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ হাজার টাকা। দ্বিতীয় লটেও তো আজকে মানে রমজান উপলক্ষে কোনো ধামাকা থাকবে?
জি ভাই ধামাকা এক লক্ষ তেরো হাজার টাকা লট হলে দশ পিস গরু আমরা।
কি ধামাকা থাকছে আজকে? এক লাখ তেরো হাজার।
জি ভাই।
সেই ক্ষেত্রে দর্শক আপনার সাথে তারপরে তো কিছুটা সম্মানী সুযোগ পাবে নাকি?
জি ভাই। জি ভাই।
তো বন্ধুরা, আজকে তৃতীয় রমজান, ইন্নাল এগ্রো ফার্ম থেকে প্রথম ভিডিও। আমরা একুশটা গরু দেখেছি দুইটা লটে। প্রথম লট ছিল এগারো পিসের লট, এক লক্ষ সাতাশ হাজার টাকা পার পিস।
জি ভাই।
দ্বিতীয় লট ছিল এক লাখ তেরো হাজার টাকা লটে দশ পিস।
আর একসঙ্গে যদি একুশ পিস নিতে চাই ইন্নাল ভাই, সেই ক্ষেত্রে কি কোনো ছাড় পাবে আমার দর্শক বৃন্দরা?
ভাই সেক্ষেত্রেও ছাড় পাচ্ছে, কেননা আপনার কোন দর্শক ভাই বন্ধুদের মানে এক গাড়ির গরুর প্রয়োজন হয়, এক গাড়িতে গরু তেইশ চব্বিশটা গরু এরা অনায়াসে ধরে।
হ্যাঁ, একুশটা করে এক গাড়ি হয়ে যাবে।
তো সেক্ষেত্রে দর্শক ভাই একসঙ্গে একুশ পিস গরু যদি নেয় সেক্ষেত্রে আমার লট থাকছে এক লক্ষ উনিশ হাজার টাকা।
জি, এক লাখ উনিশ হাজার টাকা। তো দর্শক বন্ধুরা, যদি গরুগুলো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, আর ভাইয়ের ঠিকানা দিয়ে দিচ্ছি আমরা রাজশাহী জেলা চারঘাট উপজেলা মংলি গ্রাম, এসে দেখে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।